তোমরা অবগত আছো যে আজ থেকে সকল স্কুল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ। তাই তোমাদের ষান্মাসিক পরীক্ষা কবে নাগাদ হবে এখনও সুনির্দিষ্ট কোনো তথ্য বলা যাচ্ছে না। বলা যাচ্ছে এইটুকুই যে কোটা আন্দোলনের কারণে বিশ্ববিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউট সমূহ শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। কোটা আন্দোলন ঘিরে সারা দেশে এখন পর্যন্ত সাতজন নিহত হয়েছেন। আন্দোলনকারী শিক্ষার্থী ছাত্রলীগ ও পুলিশের মুখোমুখি অবস্থানে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজধানীর পরিণত হয় রণক্ষেত্রে। ঢাকা ছাড়াও দেশের অন্যান্য শহরগুলো থেকেও সহিংসতার খবর পাওয়া গেছে। এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুসারে শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এতটুকুই বলতে পারি যে তোমাদের ষান্মাসিক পরীক্ষা কবে নাগাদ আবার শুরু হবে এটি কোনো সুনির্দিষ্ট নেই।